সিরাজগঞ্জ কামারখন্দ উপজেলার জেভসিস ফ্লাইওভার উচ্চ বিদ্যালয়ে প্রাক্তন শিক্ষার্থীদের বৃক্ষরোপণ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকাল 10 ঘটিকার সময় সিরাজগঞ্জের কামারখন্দ উপজেলার ওভারব্রিজ সংলগ্ন জেভসিস ফ্লাইওভার উচ্চ বিদ্যালয়ে 2023 এসএসসি ব্যাচ কর্তৃক বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হয়। এ সময় অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষকদের সাথে উপস্থিত ছিলেন অত্র বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী মোস্তাফিজুর রহমান, আল মামুন, আতিয়া, শারমিন, জিম, জাহিদুল, সাগর, ফয়সাল, জয়, অনিক, মজনু ও মারুফ সহ সকল শিক্ষার্থীবৃন্দ। ঝাউ, মেহগনি, নারিকেল, বকুল সহ বেশ কয়েক প্রজাতির চারা রোপণ করেন তারা। ছাত্রছাত্রীদের উপস্থিতিতে বৃক্ষরোপণ অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ শহীদুল ইসলাম। অনুষ্ঠানের শুরুতেই বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা, বৃক্ষের উপকারিতা এবং এই কাজে শিক্ষার্থীদের আগ্রহী করে তুলতে উপস্থিত অতিথিবৃন্দ শিক্ষার্থীদের উদ্দেশ্যে আলোচনা করেন প্রধান শিক্ষক মোহাম্মদ শহীদুল ইসলাম। তিনি বলেন, আমি আজ অনেক গর্বিত, আমার প্রাক্তন শিক্ষার্থীরা বৃক্ষকে ও স্কুলকে ভালোবেসে বেশ কিছু গাছ স্কুল প্রাঙ্গণে রোপণ করেছে। আমি সকল শিক্ষার্থীদের উজ্জ্বল ভবিষ্যৎ আশা করছি। আমার স্কুলের শিক্ষার মান ভালো। আমার এই প্রতিষ্ঠান দুবার সম্মাননা সনদ পেয়েছে। এতে আমি সকল শিক্ষক শিক্ষিকাকে ধন্যবাদ জানাচ্ছি।
আমার 23 সালের শিক্ষার্থীবৃন্দ তারা নিজেদের উদ্যোগে এই বিদ্যালয়ে তাদের স্মৃতি রাখার জন্য সম্মিলিতভাবে বেশ কিছু গাছের চারা শিক্ষকবৃন্দ এবং এই বিদ্যালয়ের আরও শিক্ষার্থীদের সাথে নিয়ে এই বিদ্যালয় আঙিনায় রোপণ করেন। আমার প্রাক্তন ছাত্রছাত্রীদের এই উদ্যোগকে অবশ্যই এই বিদ্যালয়ের পক্ষ থেকে প্রশংসনীয় এবং আমার কাছে প্রশংসনীয়।
প্রাক্তন শিক্ষার্থীদের পক্ষ থেকে শুভেচ্ছা বক্তব্যে বলেন, আমরা অত্র বিদ্যালয়ে 2023 সালের এসএসসি ব্যাচ ছিলাম। বিদায়ী সকল শিক্ষার্থীদের সাথে আলোচনা করে স্কুলকে ভালোবেসে এবং বিদ্যালয়ের সাথে আমাদের স্মৃতিকে ধরে রাখতে নিজস্ব অর্থায়নে বিদ্যালয়ের প্রাঙ্গণে আজকে বেশ কিছু বৃক্ষরোপণ করি।
আলাইকুম। আমরা এসএসসি ব্যাচ 2023 অত্র বিদ্যালয় জেভসিস ফ্লাইওভার হাই স্কুলে অর্থাৎ পড়াশোনা করেছি এবং পরবর্তী সময়ে বিগত সাল 23 সালে আমরা পরীক্ষা দিয়ে বিভিন্ন প্রতিষ্ঠানে অধ্যয়নরত অবস্থায় ছিলাম এবং এমন অবস্থায় আমাদের সকল বন্ধু বা সবার উদ্যোগে আমরা এই বিদ্যালয়ে আমাদের স্মৃতিচারণ হিসাবে বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করি। তো এই আয়োজনে আমাদের সকল বন্ধু বান্ধব সবার সহযোগিতার মাধ্যমে আমরা কিছু বৃক্ষ ক্রয় করি এবং আজকে আমাদের অত্র প্রতিষ্ঠানের সম্মানিত প্রধান শিক্ষকের সাহায্যে এবং অন্যান্য শিক্ষকদের সাথে আমরা আজকে সেই বৃক্ষগুলো রোপণ করি।
সিরাজগঞ্জ থেকে কায়েস কাউসার, Bangla 71 television.
Bangla 71 television, সত্য প্রকাশে আপোষহীন।